Welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি জীবনের গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই শোনাচ্ছি। সালটা 2019। আমি তখন নবম শ্রেণীর ছাত্রী। আমাকে প্রাইভেট পড়ানোর জন্য একজন ছেলেকে ঠিক করা হয়। সে প্রথম সারির পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করত। ছেলেটা আমার বাসার পাশেই থাকতো। এক বছর পড়ার পর করোনা শুরু হলো, পড়াশোনা বন্ধ হয়ে যায়। হঠাৎ একদিন সে আমাকে মেসেজ দিয়ে বলেছিল, তোমাকে হলুদ জামায় সুন্দর লাগে। ধীরে ধীরে আমি তার প্রেমে পড়ে যাই। একই এলাকায় থেকেও আমাদের মধ্যে অনেক দূরত্ব ছিল। সে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল বলে আমার সব সময় তাকে হারানোর ভয় কাজ করত। 4 ডিসেম্বর 2020 আমাদের সম্পর্ক শুরু হয়। একদিন ফোনে কথা বলার সময় তার ভাবি আমার নাম তার ফোনে দেখে ফেলেন। এরপর দুই পরিবার জানাজানি হয়ে যায়। সবাই আমাদের সম্পর্ক ভাঙতে চায়। 28 জানুয়ারি 2021 সে রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়। শর্ত দেয় যদি আমার সঙ্গে তার বিয়ে দেওয়া হয় তাহলে সে বাসায় ফিরে আসবে। পরিবার তাকে ফিরিয়ে আনার জন্য রাজি হয়, কিন্তু পরে দু পরিবার বুঝিয়ে আপাতত বিষয়টা ঠান্ডা করে দেয় এবং বিয়েটাও তখন আর হয়নি। সে আমাকে প্রচণ্ড ভালোবাসত, কিন্তু এক সময় দূরত্ব তৈরি হতে থাকে। কেন জানিও না, আমি আজও জানি না। আমি বুঝতাম তার উপর পারিবারিক আর্থিক চাপ ছিল। সে অকারণে রাগ করত, আমার কাছে অনেক কিছু লুকাতো, সারাদিন টিউশনিতে দৌড়াতো। আমি অপেক্ষায় থাকতাম কখন সে বাসায় ফিরে আসবে, আমাকে মেসেজ করবে। দু একটা কথা বলেই সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যেত। আমার মনে হতো সে আমাকে অযথা ব্যস্ততা দেখায়। ধীরে ধীরে আমার মনে প্রচণ্ড রাগ জমতে থাকে, ক্ষোভ তৈরি হয় এবং আমি খারাপ ব্যবহার করতে থাকি। দিন দিন রাগ বাড়তে থাকে। এক সময় সে আর আমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইল না। যে এক সময় আমাকে হারানোর ভয়ে মরতে চেয়েছিল, সেই মানুষটা আমার কাছ থেকে পালিয়ে বেড়াতে লাগলো। প্রায়ই আমাদের মধ্যে ঝগড়া হতো। শেষ পর্যন্ত 28 এপ্রিল 2022 স্থায়ীভাবে আমাদের বিচ্ছেদ হয়ে যায়। এরপর কয়েক মাস আমি বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। এই পোস্ট তার কাছে যাবে কিনা জানি না, তবে কিছু কথা বলতে চাই। তখন আমার বয়স কম ছিল, রাগের মাথায় অনেক কিছু বলেছি, আপনাকে বোঝার চেষ্টা করিনি। আমি আমার আচরণের জন্য ক্ষমা প্রার্থী। আমি আজও আপনাকে ভালোবাসি, হয়তো আর কখনো আপনাকে ফিরে পাবো না। পারলে মন থেকে ক্ষমা করে দিবেন।
কারণ আমার মনে হয় আমি আপনার ওপর জুলুম করেছি। এই 2 বছরেও আমি আপনাকে ভুলতে পারিনি। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু আমার ভালোবাসা বদলায়নি। আজও রাতে ঘুমানোর আগে আপনার কথাগুলো মনে পড়ে। আজও ভিড়ের মাঝে অকারণে আপনাকে খুঁজি। আপনি আমাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু আমি আজও সেখানে দাঁড়িয়ে আছি যেখানে আপনি আমাকে রেখে গিয়েছিলেন। হয়তো আর কখনো দেখা হবে না, হয়তো এই কথাগুলো আপনার কাছে পৌঁছাবে না, তবুও বলছি, আমি আজও আপনাকে ভালোবাসি। যদি পারেন একবার ফিরে তাকাবেন, দেখবেন আমি এখানেই অপেক্ষায় আছি। আপনি চেয়েছিলেন আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমি আপনার চাওয়া রেখেছি। ভালো থাকবেন যেখানে থাকেন। নাম প্রকাশে অনিচ্ছুক। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনা পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।